আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেরো ফেব্রুয়ারি চব্বিশ, সরকার এতটাই কঠিন অবস্থায় চেষ্টা করেও কি অবস্থায় পড়েছে দেখুন। বলতে পারছে না, বলতে সাহস পাচ্ছে না, উদ্ভট কারণ দেখাচ্ছে। দর্শক, মানে এই সরকার এমন একটা কঠিন অবস্থায় পড়েছে ভারতের কাছ থেকে যে ভারতের কনসেন্ট ছাড়া হাও করতে পারে না, নাও করতে পারে না, কোনো কিছু ভারতের পরামর্শ ছাড়া করতে পারছে না। ভারতের স্বার্থের বাইরে যায় এরকম কিছু বলতেও পারছে না। কিছু কিছু বিষয় বাংলাদেশের জাতীয় স্বার্থে সরকার করতে চায়, চেষ্টা করছে, কিন্তু চেষ্টা করেও আবার কোথাও না কোথাও আটকে যেতে হচ্ছে। একটা অদৃশ্য চাপ, অদৃশ্য কোনো শক্তির নিয়ন্ত্রণে আওয়ামী লীগ সরকারের চেষ্টাও, নিজেদের চেষ্টা সেটাই ভালো মতো ক্লিয়ারলি করতে পারছে না। আমাদের কাছে সেরকমই মনে হচ্ছে। খুবই বিব্রতকর একটা অবস্থা। দর্শক দেখেন একটা খবর, মিয়ানমার থেকে পালিয়ে আসা দেশটির সীমান্তরক্ষী বাহিনী ও সেনা সদস্যদের ফেরত পাঠানো হবে, এটা জানিয়েছেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দিল্লি সফর শেষে তিনি সংবাদ সম্মেলন করে একদিন আগে তিনি একথা জানান। কিন্তু মজার বিষয় দেখেন, মিয়ানমার থেকে আসা সেনা সদস্যদের ফিরিয়ে নিতে তাদের জাহাজ চলে এসেছে। It's very important, জাহাজ চলে এসেছে, তবে সমন্বয়হীনতার জন্য জাহাজটি ভিড়তে পারছে না। এই সমন্বয়হীনতাটা কি? নিতে জাহাজ এসেছে, তেমন কি ঘটেছে যে জাহাজ ভিড়তে পারছে না? মানে ঘটনাটা কি, রহস্যজনক, কি সমন্বয়হীনতা, এটা আর বলতে পারছে না। এই জায়গায় আমাদের সন্দেহ এবং ব্যাখ্যা। জাহাজ ভিড়তে পারছে না সমন্বয়হীনতার কারণে, মানে এখানে সমন্বয়হীনতা কি থাকবে? মানে এখানে ঘটনা হচ্ছে, আসল ঘটনা, ভারত চীন কামড়াকামড়ি শুরু করে দিয়েছে বাংলাদেশ ইস্যু নিয়ে। ভারত চায় তাদের ইন্টারেস্ট অনুযায়ী বা তাদের ইন্টারেস্টের কিছু গ্যারান্টি দিয়ে তারপরে মিয়ানমার আর্মির যারা বাংলাদেশে আছে তাদেরকে ফেরত পাঠানো বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু চীন চায় আবার তাদের ইন্টারেস্টের গ্যারান্টি দেওয়া। এখন বাংলাদেশ কি করবে? এই কারণে আসলে আটকে আছে, জাহাজ ভিড়তে দেওয়া হচ্ছে না। এখানে ভারত চীনের কামড়াকামড়ি জড়িত আছে বলে আমরা মনে করি। না হলে এমন কোনো বিষয় নয় যে জাহাজ আসবে এটা ভিড়তে পারবে না। কারণ মিয়ানমারের সাথে বাংলাদেশের কি কোনো যুদ্ধ আছে, কোনো ঝামেলা আছে? কোনো কিছু নাই ওই অর্থে, কিচ্ছু না। জাস্ট মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যার একটা প্রভাব বাংলাদেশে পড়েছে। এতে তো দুই পক্ষই অতি সমীহ করার কথা। মানে বাংলাদেশ এখন যে অবস্থানে, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান ইন কম্পেয়ার উইথ মিয়ানমার, তাতে তো মিয়ানমারের সামরিক জান্তা বা বিদ্রোহীরা সবাই বাংলাদেশকে সমীহ করবে, বাংলাদেশের পিছনে ঘুরবে, স্যার স্যার বলবে। আর বাংলাদেশের প্রয়োজন সবার, আর বাংলাদেশ কাউকে ভ্যালু দেওয়ার কোনো দরকার নেই, কারণ বাংলাদেশের আলাদা কোনো ইন্টারেস্ট নেই ওখানে। কিন্তু তারপরও জাহাজ ভিড়তে পারছে না, মনে হয় যেন কোনো ঝামেলা বাংলাদেশে না, এটা ওই নেপথ্যে ভারত চীনের কামড়াকামড়ি, এটাই আমরা ধারণা করছি।
মাননীয় মন্ত্রী বলেন, তারা দ্রুতই তাদের নাগরিকদের ফিরিয়ে নিয়ে যাবে, এটা খুব সহসা হবে। কখন কোন জাহাজ ভিড়বে সেটা টেকনিক্যাল পার্ট, সে বিষয়ে আমরা বলার প্রয়োজন আছে বলে মনে করি না। কেন বলা যাবে না? কখন কোন জাহাজ ভরবে আসবে এটা বললে সমস্যাটা কি? বললে ঝামেলা করবে কি? জাহাজ নিতে আসবে বাংলাদেশে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নিয়ম অনুযায়ী সরকারের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে নিতে আসবে। তো কখন কোন জাহাজ ভিড়বে, কোন জাহাজে নিবে? আর বাংলাদেশ চেয়েছিল আবার বিমানে পাঠাতে, কিন্তু বিমানে না, তারা জাহাজে নিবে, বিমানে নিতে রাজি হয়নি। কারণ কি? চীনের বুদ্ধিতে, চীন বুদ্ধি দিয়েছে মিয়ানমার সামরিক জান্তাকে, না বিমানে আনো না, তোমরা জাহাজে আনো। আবার জাহাজে আনার ক্ষেত্রে অনেক জটিলতার জটিল শর্ত মর্ত পেঁচাচ্ছে আর কি, মানে এগুলো বলতে পারছে না। মানে চীন খেলা শুরু করে দিয়েছে। এখন চীন তো ক্ষুব্ধ হবেই, বাংলাদেশকে বেকায়দায় ফেলানো, আওয়ামী লীগ যেটা চায় সেটা করতে পারছে না, বা যাতে জটিলতা তৈরি হয়। কেন চীন এরকম করছে? ওই যে চীনা বলয় থেকে বের হয়ে একেবারে ভারতীয় বলয়ে ঢুকে যাচ্ছে, ভারত যা বলছে সেরকম করছে, চীনের ইন্টারেস্টকে গুরুত্ব দিতে পারছে না, ভারতের ইন্টারেস্টকে গ্যারান্টি দিতে হচ্ছে। এমনকি মাননীয় মন্ত্রী বলেছেন যে ভারতের সাথে আলাপ আলোচনা হয়েছে, ভারতের স্বার্থ আর বাংলাদেশের স্বার্থ অভিন্ন, ভারতের সাথে পরামর্শ করেই সব কিছু করা হয়েছে, সব কিছু করা হবে, প্রকাশ্যে বলতে পারছেন, বলতে হচ্ছে। অথচ চীনের সাথে পরামর্শ করা হবে বা চীনের সাথে আলাপ করা হবে এরকম কোনো কথা একবারও বলেননি। অথচ মিয়ানমারের সবচাইতে বেশি প্রভাব বিস্তারকারী বিদেশি শক্তি হচ্ছে চীন। চীনের যে প্রভাব আছে মিয়ানমারের বিভিন্ন জাতিগোষ্ঠী, বিদ্রোহী কিংবা সরকারের উপর, তার ছিটেফোঁটাও ভারতের নেই। তো চীনের সাথে পরামর্শের কথা বলতে পারছেন না, ভারতের সাথে পরামর্শের কথা বলতে হচ্ছে। অতএব এই কারণে চীন আমি মনে করি ওই বিমানে নেয়ার ক্ষেত্রেও বুদ্ধি দিয়ে বাগড়া বাজিয়েছে, তারপরে আবার জাহাজের ক্ষেত্রেও ঝামেলা তৈরি করছে, এটা স্পষ্ট বোঝা যায়। মানে আওয়ামী লীগ সরকার চেষ্টা করেও পারছে না, কেমন যেন একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। নেপথ্য শুধু ভারতের স্বার্থ সার্ভ করতে গিয়েই এই বিপদে পড়তে হচ্ছে। যদি খুব দ্রুত সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগের এই আওয়ামী লীগের এই ইচ্ছা অনুযায়ী খুব দ্রুত যারা বাংলাদেশে এই মুহূর্তে আছে সামরিক জান্তার বর্ডার পুলিশের, তাদেরকে ফিরিয়ে ফেরত পাঠানো যেত, তাহলে এটা আওয়ামী লীগের একটা ক্রেডিট হতো, বড় বড় কথা বলতে পারতো, কিন্তু সেটা বলতে পারছে না। মিয়ানমার জান্তাদের সঙ্গে দেশটির জাতিগত বিদ্রোহী চলমান সংঘাতের প্রেক্ষাপটে জীবন বাঁচাতে বিজিবি ও সেনাবাহিনীর কিছু সদস্য বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেন। এসব সদস্য রোহিঙ্গা গণহত্যার সঙ্গে সংশ্লিষ্ট কিনা সে বিষয়টি তদন্তের দাবি উঠেছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা আপাতত তাদের ফেরত পাঠিয়ে পাঠানো নিয়েই কাজ করছি, কারণ আমাদের প্রথম অগ্রাধিকার তাদের নাগরিকদের ফেরত পাঠানো, তারাও তাদের লোকদের নিয়ে যেতে চায়। দেখেন, এই তাদের নাগরিকদের ঢুকতে দিয়েছে কে, ঢুকেছে কার বুদ্ধিতে? কেন যদি সরকার খুব কঠোর হতো, পুশব্যাক করতো যে না ঢুকতেই দেওয়া হবে না, এর মানে এটার পিছনেও ওই বিভিন্ন শক্তির পরামর্শ, মানে সামরিক জান্তার লোকজনকে ঢুকতে দিয়েছে, এটাও কারো প্রেসারে দিয়েছে, কোনো কৌশলের অংশ হিসাবে দিয়েছে বা দিতে বাধ্য হয়েছে। মানে অনেক কিছুই করতে বাধ্য হয়, নিজেদের মতো করে পারছে না, স্বাধীনভাবে কাজ করতে পারছে না। এরপরে এখন যারা আশ্রয় নিয়েছে তাদের বিরুদ্ধে তদন্তের বিষয়, যদিও স্বাভাবিক, এটা বাংলাদেশের কাজ নয়, কিন্তু তারপরে এইসব বিষয় সামনে আনা হচ্ছে। কেন আনা হচ্ছে? এটাও ওই বিদেশিদের কোনো খেলা, এর মানে বিভিন্ন খেলায় পড়ছে, বিভিন্ন খেলায় পড়ছে, আর সেই খেলায় ভারতের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। মিয়ানমার রাখাইন রাজ্যে আরাকান আর্মি দখল করেছে, সেখানে বান্দরবান মিয়ানমার সীমান্তে তারা টহল দিচ্ছে। এটি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কোনো সংকট তৈরি করবে কিনা জানতে চাইলে ডক্টর হাসান মাহমুদ বলেন, মিয়ানমার যেটি করেছে সেটি তাদের অভ্যন্তরীণ বিষয়, তাদের নিরাপত্তা চৌকি কে পাহারা দিচ্ছে সেটাও তাদের অভ্যন্তরীণ বিষয়। এটা একটা চমৎকার কথা বলেছেন, মানে কোনো পক্ষ বিপক্ষের মানে কোনো পক্ষ নেননি, এটা তাদের বিষয় বলেছেন, এটা ঠিক আছে। তিনি বলেন, মিয়ানমার রাষ্ট্রদূতকে তলব করে আমাদের বক্তব্য জানানো হয়েছে, তাদের অভ্যন্তরীণ গণ্ডগোলের কারণে এখানে নিরাপত্তা বিঘ্নিত হোক সেটা আমরা কখনো চাই না। এটা শুধু রাষ্ট্রদূতকে জানালে তো হবে না, এখানে মেজার নিতে হবে, ডিসাইসিভ অ্যাকশন নিতে হবে বাংলাদেশের নিরাপত্তার জন্য। রাষ্ট্রদূত বললেই তো আর বাংলাদেশে মর্টার শেল আসা বন্ধ হবে না। তবে আমাদের এখানে নিরাপত্তা কিছুটা বিঘ্নিত হয়নি সেটা সঠিক নয়, মানে স্বীকার করেছেন, তাদের শেল এসে পড়েছে, দুজন নিহত হয়েছে, এ নিয়ে কিন্তু আমরা কড়া প্রতিবাদ জানিয়েছি। না, প্রতিবাদ যা জানিয়েছে সেটা যথার্থ নয়, সেটা যথার্থ আমরা মনে করি না। তিনি পাল্টা প্রশ্ন রেখে বলেন, আমাদের পক্ষে কি আরও রোহিঙ্গা আশ্রয় দেওয়া সম্ভব? আচ্ছা, রোহিঙ্গা আশ্রয় দেওয়া সম্ভব না, বারবার রোহিঙ্গাদের প্রশ্ন আপনার সামনে আনছেন, তো আরাকান আর্মির এই এই এদেরকে আশ্রয় দিলেন কেন? এটা কার বুদ্ধিতে দিয়েছেন? তাদেরকে আশ্রয় দেওয়া সম্ভব নাকি? তাদেরকে কেন দিয়েছেন? কাউকে আশ্রয় দিবেন না, কাউকে ঢুকতে দিবেন না। রোহিঙ্গাদেরকে যেরকম ঢুকতে দিতে চায় না, একেবারে সতর্ক অবস্থানে আছে, তো এই সামরিক জান্তার লোক সবার ক্ষেত্রে এরকম সতর্ক অবস্থানে থাকতেন। রোহিঙ্গাদেরও জীবন বিপন্ন হয়ে তারা ঢুকতে চায়, তা সামরিক জান্তার লোকজনও তো জীবন বিপন্ন হওয়ার পর ঢুকতে চেয়েছে, তাদেরকে ফিরান নাই, ঢুকতে দিয়েছেন, চিকিৎসা করেছেন, এখন জাহাজে পাঠাতে চান। আর রোহিঙ্গাদেরকে জাহাজে পাঠানোর চিন্তা তো আর করেন না। কারণটা কি দর্শক? বোঝাই যায় যে আসলে স্বাধীনভাবে কাজ করতে পারছে না, চেষ্টা করেও কেমন যেন একটা বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে সরকারকে।